এই গরমের সময় আমরা কম বেশি সবাই শরবত খেতে পছন্দ করি, তাই আজকের আমার রেসিপি পুদিনা পাতার মজিতো। এই অতিরিক্ত গরমে একবার এইভাবে পুদিনা পাতার মজিতো বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর পুদিনা পাতা আমরা সবাই জানি স্বাস্থ্যের জন্য খুব উপকারী। চলুন তাহলে কিভাবে মজিতো বানিয়েছি দেখে নিই। এখানে আমি বেশ খানিকটা পুদিনা পাতা নিয়েছি। এই পুদিনা পাতাতে আমার ছয় থেকে সাত গ্লাস মতো মজিতো বানানো যাবে। পুদিনা পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম চিনি, বিট লবণ, চাট মশলা, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এরপর দুটো লেবুর রস দিচ্ছি। সামান্য পরিমাণ জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি। এরপর একটা স্ট্রেনারে করে ছেঁকে নেব। এইভাবে যদি ছেঁকে নেওয়া যায় তাহলে মজিতোটা যখন খাবেন তখন মুখে পাতাগুলো পড়বে না, ভালো লাগবে খেতে। এরপর একটা কাচের গ্লাসে চার টুকরো করে বরফ দিলাম। আপনারা যতটা ঠান্ডা খেতে পছন্দ করেন সেইভাবে বরফটা দেবেন। বরফ দেবার পর পুদিনা পাতার যে জুসটা বানিয়ে রেখেছিলাম এখানে আমি হাফ কাপ করে দেব, বেশি দেব না। পুদিনা পাতা এমনি খুব স্ট্রং হয়, অল্প পরিমাণ দেব। তারপর ঠান্ডা স্প্রাইট মিশিয়ে দেব। আপনারা যদি মজিতো না খেতে চান তাহলে স্প্রাইটের পরিবর্তে ঠান্ডা জল দেবেন, তাহলেই পুদিনা পাতার শরবত হয়ে যাবে। এরপর ভালো করে মিশিয়ে নেব। এরপর দু টুকরো করে লেবু স্লাইস দিয়ে দিলাম। এরপর পুদিনা পাতাও স্লাইস লেবু দিয়ে পরিবেশন করব মিন্ট মজিতো। আপনারা এইভাবে একবার পুদিনা পাতার শরবত বা মজিতো বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এই গরমের সময় পেট ঠান্ডা রাখতে চাইলে এইভাবে পুদিনা পাতার শরবত কিংবা মজিতো বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।